আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শাকিব খানের বরবাদ মুভি আজকে সকাল সাড়ে নটা থেকে কিন্তু শো চলছে। আজকে রয়েছে এই মুহূর্তে নবীনগর সেনা অডিটোরিয়াম হল থেকে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আজকে ঈদের নামাজ শেষে কিন্তু শাকিব খানের ভক্তরা এবং যারা ছবি প্রেমী তারা কিন্তু এই মুহূর্তে হলে চলে আসছে এবং প্রচুর পরিমাণে লোক আমরা কিন্তু এই মুহূর্তে হলের সামনে আমরা দেখতে পাচ্ছি এবং তারা টিকিট কাউন্টারে ভিড় করছে, টিকিট কেটে তারা কিন্তু হলে প্রবেশ করবে। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে লাইভে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দেবেন। আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা কিন্তু আজকে রিলিজ দেওয়া হয়েছে। সকাল থেকেই কিন্তু মানুষ আসছে এবং তারা টিকিট কাউন্টারে ভিড় করছে, টিকিট কেটে তারা কিন্তু ভিতরে প্রবেশ করছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি লাইভে। যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হলমুখী হচ্ছে। তারা শাকিব খানের ছবি বলে কথা, শাকিব খানের Borbaad cinema free news live twenty four. সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু এই মুহূর্তে দর্শকরা হলে আসছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন। আমি সরাসরি রয়েছি লাইভে, এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। সাভার সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণে মানুষ কিন্তু তারা এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে রয়েছে এবং শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু আসলে মানুষ এই মুহূর্তে হলে আসছে। এবং আজকে ঈদের দিন, ঈদের নামাজ শেষেই কিন্তু তারা সকাল হতে না হতেই তারা হলে এসে হাজির হয়েছে, কারণ শাকিব খানের সিনেমা বলে কথা। শাকিব খানের সিনেমা দেখার জন্যই কিন্তু এই মুহূর্তে তারা হলে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি আমি লাইভে যুক্ত করেছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। সাভার সেনা অডিটোরিয়াম হলে কিন্তু এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য এই মুহূর্তে এসেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে সিরিয়াল ধরে টিকিট কেটে তারপর কিন্তু তারা হলে প্রবেশ করছে, যেমনটি আপনারা দেখাবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন এবং যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। শাকিব খানের সিনেমা দেখার জন্য এই মুহূর্তে সিরিয়াল ধরে কিন্তু দর্শক দাঁড়িয়ে আছে এবং তারা হলে ঢুকবে, সিরিয়াল ধরে কিন্তু দাঁড়িয়ে আছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকে ঈদের নামাজ শেষ করেই কিন্তু তারা এই মুহূর্তে টিকিট কাউন্টারে এসে কিন্তু তারা আসলে ভিড় জমাচ্ছে, টিকিট কেটে তারা হলে প্রবেশ করবে, যেমনটি দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে আসলে মানুষ এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। অনেক বড় লম্বা সিরিয়াল, অনেক বড় লম্বা লাইন আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই জানাবেন। এই মুহূর্তে রয়েছি আমি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এটা হলো নবীনগর অবস্থিত যে সাভার সেনা অডিটোরিয়াম হল, সেই সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছেন এবং শাকিব খানের বরবাদ সিনেমা এবার এই যে এর আগে যে বিগত দিনে যে সিনেমাগুলো হয়েছে, সবচেয়ে বিগ বাজেটের সিনেমা এবং সবচেয়ে বাজেট ফুল সিনেমা, যার কারণে আসলে মানুষ উপচে পড়ে ভিড় হয়েছে হলে। আজকে নামাজ শেষেই কিন্তু আসলে তারা হলে সিনেমা দেখার জন্য এসেছে, কারণ টিজার গান দেখে যারা ছবি প্রেমী, যারা শাকিব খানের ভক্ত, তারা আর বাসায় থাকতে পারে নাই। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা জানাবেন। ভাই কথা বলা যাবে ভাই? হ্যালো, কি ছবি দেখতে আসছেন ভাই?
ভাই বরবাদ।
বরবাদ, কি মনে হচ্ছে?
অনেক হ্যাপি হলো।
আপনার পিছনে যে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আমরা এক ভক্ত পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে ষাঁড়ের পিছনে কিন্তু তারা পিন করে তারা লাগিয়ে রাখছে যে বরবাদ। এখানে তারা আসছে দুই চারজন, প্রায় সাত আটজন আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু শাকিব খানের ভক্ত, যার কারণে আসলে বরবাদের আর যে বরবাদ সিনেমার যে পোস্টার, সেই পোস্টার তারা শার্টে পিন করে লাগিয়েছে। সুপ্রিয় দর্শক, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে আর সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে রয়েছে, আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে মানুষ কিন্তু এই সিনেমা দেখতে এসেছে। তারা সিনেমা প্রেমী, শাকিব খানের ভক্ত যারা রয়েছে এবং যারা সিনেমা ভালোবাসে, যারা বাংলা সিনেমা ভালোবাসে, তারা কিন্তু এই মুহূর্তে হলে এসেছে সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবাই ছড়িয়ে দিবেন আর সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক,
ভাই আপনি কি করছেন?
ভাই আমি লাইভ করতেছি ভাই।
ভাই করতেছেন কি বুঝতেছেন, মানে কেমন দর্শক হবে?
মনে হচ্ছে যে শাকিব খানের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা এই বরবাদ, তো আশা করি ভালো হবে।
আশা করি ভালো হবে। দর্শকের উপস্থিতি কেমন দেখছেন?
দর্শকের উপস্থিতি অনেক ভালো, খুবই ভালো দর্শকের উপস্থিতি। আশা করি যে বিগত দিনে যে শাকিব খানের সিনেমা ছিল সেই সিনেমা হার মানিয়ে দেবে এই বরবাদ। বরবাদ আসলে বরবাদ করে দেবে সবাইকে, এটাই আমি মনে করছি। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে রয়েছি আমি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে আসলে ঈদের নামাজ শেষে কি পরিমাণ মানুষ আসলে হলমুখী হচ্ছে। শাকিব খানের যারা ছবি দেখে, শাকিব খানের যারা ভক্ত রয়েছে, আসলে সবাই কিন্তু এই মুহূর্তে হলে এসে তারা আসলে সিনেমা দেখার জন্য তারা দাঁড়িয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে ঈদের দিন, ঈদের নামাজ শেষ করেই কিন্তু আসলে তারা হলে আসছে, যেমনটি দেখাবার চেষ্টা করছিলাম। আর সরাসরি এই মুহূর্তে আমি লাইভে রয়েছি নবীনগর সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে, সরাসরি আমি লাইভে রয়েছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার মনে হয় যে এখন এই যে বারোটা শো, সেই বারোটা শোতে আমার মনে হয় টিকিট সব বিক্রি হয়ে যাবে। যে পরিমাণে মানুষ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, যে পরিমাণে মানুষ হলে আসছে সিনেমা দেখার জন্য, টিকিট আমার মনে হয় যে আজকে এই বারোটা শোতে আর টিকিট পাওয়া যাবে না। আমার কাছে এমনটি মনে হচ্ছে। আসলে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হলে সিনেমা দেখার জন্য আসছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি সরাসরি লাইভে যুক্ত করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম আমি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হলে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাভার সেনা অডিটোরিয়াম হলে শাকিব খানের বরবাদ। টিকিট নাই ভাই, কোথা থেকে আসছেন ছবি দেখতে বলেন?
আমরা আইছি কবিরপুর থেকে।
কোথা থেকে আসছেন ছবি দেখতে?
কবিরপুর থেকে।
টিকিট নাই, কি বলে কাউন্টার থেকে কি বলে?
বলে যে টিকিট নাই।
টিকিট নাই। কয় টাকা করে টিকিট?
টিকিট ওই যে নিচে দেড়শো আর উপরে দুইশো।
হ্যাঁ,
উপরে তো একবারে বুক,
উপরে বুক। এই মানে বারোটা শুধু টিকিট নাই।
বারোটা ওই যে টিকিট নাই, আবার টিকিট নিয়ে আসবো তারপর।
শাকিব খানের কি কি ছবি দেখছেন আগে?
আগে তো শাকিব খানের ছবি তো মেলা দেখছি, ওটি মনে থাকে।
ওটা মনে থাকে না, না? আচ্ছা,
তবে শাকিব খানের ছবি আমরা দেখি।
গতবার তুফান দেখা হচ্ছে, গতবার তুফান, তার আগে হচ্ছে প্রিয়তমা, আর এই দুটাই দেখা।
হ্যাঁ, কি কি ছবি দেখছেন? আর জুড়েই দেখা। কোথা থেকে আসছেন সিনেমা দেখতে?
আমরা কবিরপুর থেকে।
বগুড়া থেকে,
বগুড়া থেকে আসছেন। বগুড়া থেকে ঢাকায় চলে আসছেন?
বগুড়া থেকে ঢাকায় আসছি।
বগুড়া থেকে ঢাকায় আসছেন।
হ্যাঁ, বেড়াই বেড়াই।
আজকে বেড়াতে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি সরাসরি লাইভে, আপনাদের দেখাবার চেষ্টা করছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের সরাসরি লাইভে যুক্ত করেছি। আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষ নামাজ শেষে কিন্তু তারা হলে চলে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা একটু এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষ। আমি যতটুকু তাদের মুখ থেকে শুনতে পারলাম যে আসলে টিকিট শেষ হয়ে গেছে, টিকিট নেই, টিকিট টিকিট শেষ হয়ে গেছে। আমি যতটুকু জানতে পারলাম যে টিকিট শেষ হয়ে গেছে, বিক্রি শেষ হয়ে গেছে। আজকে টিকিট কিন্তু শেষ হয়ে গেছে। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য বারোটার শুরুতে হাউসফুল সাভার সেনা অডিটোরিয়াম হলে হাউসফুল, টিকিট নেই। সুপ্রিয় দর্শক, মানুষ কিন্তু এই মুহূর্তে আসছে তারা ছবি দেখার জন্য। শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু মানুষ আসছে, লাইনে দাঁড়িয়ে আছে। কিন্তু অনেকে এসে তারা ঘুরে যাচ্ছে, কারণ বারোটার শুরুতে টিকিট নেই আজকে ঈদের দিন। তাই আপনাদের সরাসরি আমি এই মুহূর্তে যুক্ত করেছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। সুপ্রিয় দর্শক, আজকে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারলাম এসে যে টিকিট শেষ হয়ে গেছে, বিক্রি শেষ হয়ে গেছে, আর টিকিট নেই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় লম্বা সিরিয়াল কিন্তু এই মুহূর্তে রয়েছে, তারা হলে প্রবেশ করবে। বরবাদ সিনেমা বিগ বাজেটের সিনেমা, যার কারণে কিন্তু আসলে এই সিনেমা দেখার জন্য মানুষের আগ্রহ, কারণ এতদিন তারা গান টিজার দেখে তারা সরাসরি আজকে সকাল থেকে যেহেতু ছবিটি হলে চলতেছে, তারা কিন্তু সরাসরি চলে আসছে সেই সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে, আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম। কে কোথা থেকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে যুক্ত আছেন। শাকিব খানের ভক্ত যারা আছে, সাকিবিয়ানরা, তারা কিন্তু এই মুহূর্তে হলে এসে ভিড় জমাচ্ছে এবং শাকিব খানের সিনেমা দেখার জন্য কিন্তু তারা হলে আসছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সরাসরি লাইভে যুক্ত রয়েছে আমি সাভার সেনা অডিটোরিয়াম হলে।
মানে বরবাদ সিনেমা অনেক মনে হচ্ছে, যত প্রিয়তমা তুফান মুভি করছে তার থেকে বরবাদ সিনেমা আরো মনে হচ্ছে বেশ বেশি। আগুন আগুন মানে মধু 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 রসমালাই বরবাদ।
সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, বিগ বাজারের সিনেমা বরবাদ, সেই বরবাদ দেখার জন্য কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনাদের সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে সরাসরি লাইভে যুক্ত করেছি আমি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ঈদের নামাজ শেষ করে কিন্তু আসলে যারা ছবি প্রেমী, ছবি যারা ভালোবাসে তারা কিন্তু এই মুহূর্তে সিনেমা হলে এসেছে, তারা শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য এসেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে কি পরিমাণ আসলে ভিড় রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। আসলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা কিন্তু একটি বিগ বাজারের সিনেমা। শাকিব খান প্রতি বছর প্রতিটা লুকে শাকিব খান নিজেকে নিজে চ্যালেঞ্জ ছুড়ে দেয় এবং তার তুলনা বাংলাদেশে নেই। আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলে দাঁড়িয়ে আপনাদের দেখাবার চেষ্টা করছি যে আসলে কি পরিমাণে মানুষ এই সাভার সেনা অডিটোরিয়াম হলে এসেছে তারা শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদেরকে আমি সরাসরি লাইভে যুক্ত করেছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। সাভার সেনা অডিটোরিয়াম হলে এই মুহূর্তে কোথা থেকে আসছো ছবি দেখতে?
আমরা বাতানটেক থেকে আসছি, বাতানটেক থেকে।
হ্যাঁ, কি কি ছবি দেখছো এর আগে?
এর আগে দেখছি আপনার প্রিয়তমা রাজকুমার, এর আগে প্রিয়তমা রাজকুমার এবং তুফান ছবি, এবার দেখতে আইছি বরবাদ।
এবার বরবাদ। কি কি বলার আছে শাকিব খানের তোমার?
আমার বলার মতো আমার শাকিব খানের ভাল লাগে, তার জন্য আমি ছবিটা দেখতে আসি।
শাকিব খানের ভালো লাগে তাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে রয়েছি আমি, আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে টিকিট নেই। অনেকে আসলে বলছে যে আসলে টিকিট সব বিক্রি হয়ে গেছে, টিকিট নেই। এই মুহূর্তে বারোটার শুধুই কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না। শাকিব খানের বরবাদ সিনেমা ছবি দেখার জন্য কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না। সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আমি এই মুহূর্তে রয়েছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি।
এই ভাইটা, এই কাকাটা ছবি দেখতে আইছে।
হ্যাঁ, আচ্ছা
শাকিব খান অনেক ভালো লাগে, ভালো মুভি। শাকিব খানের নায়িকা অনেক ভালো অভিনয় করছে, সেই সুন্দর অভিনয় করছে।
ভাই, কি ছবি দেখতে আসলেন?
ভাই বরবাদ, বরবাদ।
বরবাদ। শাকিব খানের কি কি ছবি দেখছেন?
শাকিব খানের সব ছবি দেখছি ভাই।
সব ছবি দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা, তুফান, রাজকুমার সব।
শাকিব খানকে কি বলার আছে?
হ্যাঁ, শাকিব খানের কি বলার আছে, ছবি করবে এটাই আর কি, আর কি কি বলার আছে।
কি বলার আছে? আপনি আপনি শাকিব খানের ভক্ত, আপনি শাকিব খানের কাছে কি মানে কি রকম চাচ্ছেন যে তা সে কি করলে ভালো
শাকিব খানের কাছে চাই প্রত্যেক বছর যেন সে ভালো ভালো ছবি উপহার দেয়, এটাই।
ভালো ভালো ছবি উপহার?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছবি সেন্সর বোর্ডের সমস্যা, ছবি আসবে কি আসবে না এটা নিয়ে একটা কৌতূহল ছিল,
এটা তো একটা চক্রান্ত, এটা তো শাকিব খানের ডাবাই রাখার জন্য একটা চক্রান্ত এটা।
এটা চক্রান্ত।
হ্যাঁ।
ঠিক আছে,
ভাইরাল করেন, ভাইরাল করেন সব।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। আমি সরাসরি লাইভে আছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে। আমরা যতটুকু জানতে পারছি যে এই হলের টিকিট শেষ হয়ে গেছে, আসলে টিকিট নেই হলে, বারোটার সাথে টিকিট নেই। যে যেখান থেকে যুক্ত রয়েছেন এই মুহূর্তে এই লাইভটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে অনেক লম্বা সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল রয়েছে কিন্তু এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে ছবি দেখার জন্য এসেছে। যারা ছবি প্রেমী, যারা ছবি ভালোবাসে তারা কিন্তু এই মুহূর্তে হলে এসেছে ছবি দেখার জন্য। এই মুহূর্তে হলে এসেছে যারা ছবি প্রেমী, ছবি ভালোবাসে তারা কিন্তু এই মুহূর্তে এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকদের যে ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলে, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে আসলে ভিড় রয়েছে। আর টিকিট হাউসফুল হয়ে গেছে, আসলে টিকিট নেই, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, টিকিট নেই, টিকিট বুক হয়ে গেছে, টিকিট শেষ হয়ে গেছে আমরা যতটুকু জানতে পারছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। ভাই, কি ছবি দেখতে আসছেন?
হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি আপনার সকলে। আচ্ছা, আমি তো এখন আসছি হচ্ছে কি আপনার সাকিব খান হচ্ছে বরবাদ সিনেমা দেখতে আসছি। আর অলরেডি কিন্তু আমি বরবাদ সিনেমা দুবার দেখা শেষ। কিভাবে দেখছি এটা বলা যাবে না, বাট এটাই বলতে চাই, বরবাদের লাস্ট যে ক্লাইম্যাক্সটা ছিল এটা একেবারে আনএক্সেপ্টেড, because আমি এটা একদমই আশা করি নাই। সো মানে কি বলে এটা আপনার মানে ইধিকা পালের নিয়ে যে একটা টুইস্টটা আছে, এটা মানে করেন যে দর্শকদের একেবারে রাতের ঘুম হারাম করে দেবো গা। এবং হল থেকে বের হয়া শুধু খালি একটা কথা ভাববো যে আমার গার্লফ্রেন্ড কি এখনো আছে এই পৃথিবীর মধ্যে, আমি যার সাথে মানে রুম ডেট করছি বা যার সাথে প্রেম করছি বা যার সাথে রিলেশন আছি বা ফিউচারে যে আমার বউ হবে বা লাইফ পার্টনার হবে, সে কি এখনো বেঁচে আছে, খালি এই প্রশ্নটা সবার মাথা খালি ঘুরপাক খাবে। মানে বরবাদ এতটা হাই ভোল্টেজের ফিল্ম যা বলার বাইরে, তো আপনি কল্পনা করতে পারবেন না যে অ্যাকচুয়ালি গল্পটা কোন দিক দিয়ে মারছে। আর আমাদের যে মেগাস্টার শাকিব খান আছে, আর আমাদের যে মেগাস্টার শাকিব খান আছে ওয়ান এন্ড অনলি, উনি তো একাই মনে করেন মাস্টারপিস। কিসের রণবীর কাপুর, কিসের শাহরুখ খান, কিসের সালমান খান, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, বুঝতে হবে এটা। আর আরেকটা কথা বলতে চাই, আহ বরবাদের আপনারা যে গানগুলো দেখছেন এগুলা যা ছিল একটা সিম্পল গান, বাট হচ্ছে ইমরান আর কর্নালের যে যে মায়াবী গানটা আছে, এই গানটা দেখার পর আমি একটা কথা বলতে পারি যে শুধু এটা মানে বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ড ওয়াইড এবং সারা বিশ্বের যত সিনেমা আছে, আপনি তামিল বলেন, তেলুগু বলেন, মালায়ালাম বলেন, কানাডা বলেন, বা হচ্ছে আপনার হচ্ছে সাউথের যে কোনো ফিল্ম বলেন, কিংবা আপনি হলিউডের ফিল্ম বলেন, এই গানের সাথে কোনো কেউ কোনো সিনেমার গান টেক্কা দিতে পারবে না, কারণ এতটা হাই ভোল্টেজের গান যা বলার বাইরে। ওয়েট ওয়েট, আরো আছে। আপনারা গান দেখছেন বরবাদের চারটা, এখনো গান আছে তিনটা, আরো তিনটা গান দেখতে পারবেন। আজকে তো একটা গান আইবো, এটাতে দেখতে পারবেন, বুঝেন নাই?
সো একটা ডায়লগ দিয়ে একটা কথা বলতে চাই, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, ভিতরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। এই মাল দে, মানে এত পরিমাণে যেই হবে আপনারা যে ভাবতেছেন মাল মানে কি বুঝাইছে একের ফোরটি সেভেন, না রে ভাই, মাল বলতে আরো একটা জিনিস আছে যেটা আপনি দেখার পরে কথা আছে না যে কিদের নাম কয়, ওই যে নেশাখোর মালখোর বললে বলুক লোকে তোর প্রেমে অন্ধ হয়ে বরবাদ হবো রে, এরকম একটা ব্যাপার আছে।
শাকিব খানকে কি বলা আছে?
সাকিব ভাইয়াকে আর কি বলার আছে, এখন তো তাণ্ডব নিয়ে উনি শুটিং এ ব্যস্ত আছে, দেন হচ্ছে কালকা থেকে আবার শুটিং নামবে। আর হচ্ছে সামনে তো যে আপনার নায়িকার যে বিষয়টা, নায়িকার যে বিষয়টা তিনি এক মিনিট, নায়িকার যে বিষয়টা মানে আপনার তাণ্ডবের নায়িকা কিন্তু অলরেডি আমরা দেখা করছি, তাণ্ডবের নায়িকা কে আছে এটা আমাদের জানা শেষ, বাট এটা এখন বলা যাবে না। তবে আল্লাহ যদি বাচ্চারা হয়তো বা দুই তিন দিনের মধ্যে তাণ্ডবের নায়িকাকে ক্যামেরার সামনে নিয়ে আসা হবে, আপনারা দেখতেই পারবেন যারা মানে সবাই অপেক্ষা করে আছেন। আর সাকিব ভাইয়াকে thank you so much ভাইয়া, যে আমাদের ছাব্বিশ বছরের স্বপ্ন আপনি পূরণ করেছেন। Because আমি ছোটবেলা থেকে ভায়োলেন্স টাইপের ফিল্ম থেকে বড় হয়েছি, যেমন মার্কো দেখছি, যেমন অ্যানিমেল দেখছি, তারপর কেজিএফ, রকিং স্টার ইয়াসের, তো এরকম ভায়োলেন্স টাইপের ফিল্ম থেকে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়েছি। আমার আশেপাশে যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা একটা কথা বলে যে সাকিব খান এত পারে, ওনার এত দেমাগ আছে, ওনার এত এনার্জি আছে, তাহলে একটা ভায়োলেন্সের একটা সিনেমা করে দেখো মিয়া কেমন পারো। সো আমাদের সাকিব ভাইয়ের মধ্যে প্রতিভা আছে, ওনার মধ্যে ট্যালেন্ট আছে, উনিও দেখা দিচ্ছে, উনিও করতে পারে। আওয়াজ একটাই, বরবাদ। কথা
ভাই, আগামীকালও দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ।
আবার আসছি। সুপ্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকের উৎসব ভরা ভিড় রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু হলে টিকিট নেই, সাভার সেনা অডিটোরিয়াম হলে টিকিট নেই, টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল, এটা হলো নবীনগরের নবীনগর সাভার সেনা অডিটোরিয়াম হলে রয়েছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি, সরাসরি লাইভে রয়েছে আমি। সুপ্রিয় দর্শক, কোথা থেকে আসছেন ভাই?
আমরা আছি মিরাবাজার থেকে, গাজীপুর।
গাজীপুর। কি ছবি দেখার জন্য আসছেন?
হ্যাঁ, বরবাদ ছবি দেখে আসছি।
বরবাদ। শাকিব খানের কি কি ছবি দেখছেন?
একবার প্রিয়তমা দেখছি, দরদ দেখছি, আর এখন বরবাদ।
শাকিব খানকে কি বলার আছে আপনার?
মানে সে যে ভালো ভালো কাজ করতেছে আমরা এটাই চাই, আর সে যে ভালো ভালো অ্যাকশন করতেছে, এইসব অ্যাকশন দেখা যাবে বাংলাদেশের ইন্ডাস্ট্রি অনেক আগায় যেতেছে।
শাকিব খানের কোন ছবিটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
প্রিয়তমা ভালো লাগছে, প্রিয়তমা। ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সরাসরি লাইভে রয়েছে, আপনাদের দেখতে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক যে কি পরিমাণে আসলে দর্শকদের ভিড় রয়েছে। আর নবীনগর যে সেনা অডিটোরিয়াম হল, সেই সেনা অডিটোরিয়াম হলে আছে। আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি। ভাই ছবি কেমন হয়েছে? ছবি দেখছেন? ভাই ছবি দেখছেন? ছবি দেখছে কারা? Free news, free news
চ্যানেলের নাম কি ভাই?
সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি নবীনগর। ভাই ছবি দেখে বেরোচ্ছেন? ছবি দেখে বেরোচ্ছেন?
আরে ভাই ছবি দেখে পারছে,
ভাই ছবি কেমন হচ্ছিল?
ছবিটা অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশে এমন ছবি আগে কখনো দেখি নাই। শাকিব খান রোল দেওয়া আছে না হলে ছয় সাতটা ভাই, অস্থির ছবি। এই ছবি অনেক ভালো ভাই, এমন ছবি মনে করেন জন্মের বড় দেখি নাই। একবার পুরো একশো একশো ভাই। দুইশো টাকা টিকিট কাটাও লস হয় নাই, এক হাজার টাকা তো দেখা হচ্ছে দেশের ছবি ভাই। অনেক সুন্দর হয়েছে ভাই ছবি।
ছবি দেখছেন ভাই?
ভাই খুব ভালো ছবি হয়েছে ভাই। এই ঈদের দুই হাজার পঁচিশ সালে নাম্বার ওয়ান ছবি হয়েছে। এই ছবির মতন আর কোনো ছবি হয়নি, আগুন ছবি।
সুপ্রিয় দর্শক, যারা ছবি দেখে বের হয়েছে তাদের মুখে একই কথা যে ছবি অনেক ভালো হয়েছে, আমরা এমনটি শুনতে পাচ্ছি, এমনটি বলছে সবাই। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমি এই মুহূর্তে যুক্ত আছি সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা সিরিয়াল ধরে কিন্তু তারা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে। আমি রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
আসসালামু আলাইকুম। জি ভাই, একবারে ইন্টারন্যাশনাল ভাবে, এটা ইন্টারন্যাশনাল ভাবে ছাড়ার মতো ছবি। তামিল তেলুগু ফেল ভাই, তামিল তেলুগু এই ছবির সাথে কিচ্ছু না। তিনশো কোটি টাকা বাজেট হলে কি হবে? আমাদের এটা ইন্টারন্যাশনাল লেভেল চলার মতো ছবি ভাই, মাথা নষ্ট পুরাই দেখে আসলাম এখন।
তামিল তেলেগু পুরাই ফেল, পুরো অস্থির ছবি,
ছবি আছে, সেই ছবি কি এই বরবাদের সাথে টক্কর দিতে পারবে কিনা?
ইম্পসিবল, এটা ধারে গেছেও যাইতে পারবে না বরবাদের। এটা দেখলে একবার যে দেখবে নেক্সট টাইম আসবে না এমন কোনো লোকই নাই, যেই আসবে সেই ফ্যামিলি সহ দেখবে, ফ্যামিলি সহ চলে নিয়ে আসবে আবার।
আমাদের বাংলাদেশে যে আঠারো কোটি বিশ কোটি টাকা দিয়ে এত সুন্দর ছবি বানানো যায়, দেখলে কেউ বুঝতেই পারবে না। তামিল তেলেগুর যে আপনার দুইশো আড়াইশো কোটি টাকা ইনভেস্ট করে, এটার থেকে আমার মনে হয় অনেক বেটার হয়েছে।
অনেক বেটার, অনেক বেটার ভাই, অনেক সুন্দর হয়েছে।
কি ছবি দেখছেন ভাই?
ভাই বরবাদ দেখছি, সেই ছবি, এই ছবি মনে করে যে একবার দেখবে আর তিনশো বার আইবো দেখতে।
কেমন লাগছে ছবি?
একবার দেখছে আমি আর ঘন্টা আনি পর আবার আমু দেখতে। তামিম ছবি ফেল, ওই যে কি যেন একটা ছবি নামছে না, ওরার ওর দাঁড় ঠ্যাঙ্গের বুগলো যাইতে পারবো না, বেল নাই ওর, আর বেল নাই ওই ছবির লগে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দর্শকদের মতামত শুনলাম, ছবি দেখে বের হয়েছে, ছবি আসলে তাদের ভালো লাগছে এবং এরকম ছবি কোরবানি পর্যন্ত চলবে এমনটি তারা আশা করছে যে এই ছবি শাকিব খানের কোরবানি পর্যন্ত চলবে এমনটি বলছে দর্শক। তার মানে আপনারা বুঝতে পারছেন যে শাকিব খানের এই বরবাদ সিনেমা কতটুকু ভালো হয়েছে। যারা এই মুহূর্তে ছবি দেখে বের হয়েছিল তারা কিন্তু আমাদের বলছে যে শাকিব খানের এই সিনেমা কোরবানি ঈদ পর্যন্ত চলবে এমনটি কিন্তু তারা বলেছে। আসলে শাকিব খানের এই বরবাদ সিনেমা বিগ বাজারের সিনেমা এবং এই সিনেমা কিন্তু আসলে, ভাই কি ছবি দেখতে আসছেন?
বরবাদ দেখতে আসছি।
শাকিব খানের কি কি ছবি দেখছেন আগে?
আমি তো শাকিব খানের অনেক ক্রেজি ফ্যান।
এই যে দেখেন না, এই যে দেখেন, এদিকটা ঘুরেন ভাই, ক্যামেরাতে এদিকটা ঘুরেন। হ্যাঁ বলেন।
আপনারা সবাই লাইভে যুক্ত থাকুন আপাতত। জি ভাই, দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakib খানের বরবাদ সিনেমা, যেটা নিয়ে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া বলেন আর যে যে যাই বলেন পুরো হাইপ তৈরি করেছে। বরবাদ দেখতে এসেছি।
শাকিব খানের কোন ছবিটা সবচেয়ে ভালো লাগছে আপনি যতগুলো ছবি দেখছেন?
শাকিব খান এমন একটা মানে মানুষ, এমন একটা সুপারস্টার, এমন একটা মেগাস্টার, তার একটা থেকে আরেকটা ছবি অনেক বেটার। তো এখন আমরা বলতে গেলে আমার কাছে তুফান সবচেয়ে বেস্ট লেগেছে। এখনো বরবাদ দেখিনি, বরবাদ দেখা যাক যে বরবাদ কেমন হয়।
কি প্রত্যাশা কি কেমন হতে পারে ছবি?
সরি,
প্রত্যাশা কি কেমন হবে ছবি?
প্রত্যাশা তো সুপার, মানে প্রত্যাশা বলা যাবে না এটা, কারণ এত প্রত্যাশা যে বরবাদ পুরো বরবাদময় করে দিয়েছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। পুরো মানে প্রত্যেকটা হলে এরকম কেস চলছে বরবাদের।
শাকিব খানের বরবাদ সিনেমা সেন্সর বোর্ডে আটকে দিয়েছিল, এর পিছনে কাদের হাত থাকতে পারে?
সেন্সার বোর্ডে আটকে গিয়েছে। দেখেন, সেন্সার বোর্ডে আটকানোর মূল কারণ হচ্ছে শাকিব খান। কারণ একটা সিনেমার জন্য কখনোই সেন্সার থেকে আটকায় না, কারণ আমাদের সেন্সার বোর্ড নাই এখন, সেন্সার সার্টিফিকেশন নামে আমরা এখন যেটাকে জানি। তারা গ্রেডিং প্রকাশ করবে, কিন্তু তারা গ্রেডিং প্রকাশ করে নাই। তো তারা শাকিব খানের জন্যই মূলত সিনেমাটা কাটসাট করতে চেয়েছিলেন, যাতে সিনেমাটা হযবরল হয়, দর্শক দেখে মজা না পায়। কিন্তু সাকিবিয়ানরা থাকতে তার কখনোই হবে না, তা কখনোই সম্ভব না। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু এই মুহূর্তে দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে। আসলে শাকিব খান মানেই আহ, শাকিব খান মানেই আসলে দর্শক হলে আসে, শাকিব খানের মানেই হলো বাংলাদেশের কিং খান, সুপারস্টার, আপনি যাই বলেন শাকিব খান। শাকিব খানের সিনেমা ছাড়া আসলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, বাংলাদেশের সিনেমা হলগুলো অচল, যার কারণে শাকিব খানের সিনেমা আমরা দেখেছিলাম যে সেন্সর বোর্ডে আটকে গিয়েছিল, কিন্তু তারপরে অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু সেই সেন্সর বোর্ড থেকে আসলে সিনেমাটি রিলিজ দেওয়া হয় এবং আনকাট এই বরবাদ সেটা রিলিজ দেওয়া হয়েছিল। এবং আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি যে আসলে এই মুহূর্তে কি পরিমাণে দর্শকদের ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে যুক্ত হব এই বরবাদ নিয়ে। আপনারা আসলে আমার এই পেজে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, আপনারা আমার এই পেজে আপনারা দেখতে পারবেন যে আসলে বরবাদ সিনেমা কেমন হয়েছে, দর্শকদের মতামত এবং কোন হলে কীরকম দর্শক আসছে সেটা আপনারা সবাই দেখতে পারবেন আমার এই পেজে। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দেবেন এবং ফলো দিয়ে আমার এই পেজের সাথে থাকবেন। আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে হলে আসছে। আমি সরাসরি লাইভে রয়েছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন। আসলে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকদের উচ্চ বড় ভিড় রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে। আমি লাইভে রয়েছে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন। ভাই, ও ভাই, আপনি যাইয়েন না, আপনার সাথে কথা আছে আমার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি এই মুহূর্তে লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে আসলে মানুষের ভিড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে মানুষের ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই শেয়ার মারে দিবেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ এই সাভার সেনা অডিটোরিয়াম হলে আসছে সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। বরবাদের যে আপডেট, সেই আপডেট আপনাদের জানাবার চেষ্টা করছিলাম। ঈদের নামাজ শেষ করে কিন্তু এখানে আসলে হাজার হাজার মানুষ এসে তারা ছবি দেখার জন্য টিকিট সংগ্রহ করছে এবং আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। লাইভটি শেয়ার করে দিবেন। আবার আপনাদের লাইভে যুক্ত করবো। আমি এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছি আমি সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে শাকিব খানের বরবাদ সিনেমা।